আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো রান্না করতে করতে আপনাদের সালাম দেওয়া শুরু করে দিলাম। ভাবছি একটু ভিডিও শুরু করি, তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা, সঙ্গে থাকবেন। তো আজকে সপ্তম রোজা, রোজার এবার ভিডিওই দেওয়া হয় না, অনেক বিজি, অনেক বিজির কারণে ভিডিও দেওয়া হয় না। তো আজকে ভাবছি যে রান্না হয়ে গেছে, তো এখন ইফতারি ভাজবো। তো ভাবছি একটু আপনাদের সঙ্গে কথা একটু শেয়ার করি, আপনাদের সাথে কথা বলে অনেক দিন বলা হয় না। তো যাই রান্নাঘরে, কী কী রান্না করি। রান্না অবশ্য হয়ে গেছে, এখন শাক ভাজি করব আর ইফতারি ভাজবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকবেন। এই যে। তো এই যে আলুর চপ বেগুনি ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজি ভাজবো। পেঁয়াজির জন্য এই যে সব কিছু মাখাই নিয়েছি, চুলার উপরে দিয়ে দিচ্ছি অবশ্যই। এই যে ইফতারি টাইম হয়ে আসছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। দেরি আছে অবশ্য, এখনো এক 40 মিনিট দেরি আছে, এর ভিতরে আমার হয়ে যাবে। ওই যে পোলাও রান্না হয়ে গেছে। রোজাইফা, রোজাইফা অনেক ঠান্ডা লাগছে।
সবাই
আমাদের নাতনি দেখেন, এটা কিন্তু আমাদের নাতনি হয়, আপনাদেরও নাতিন। রোজাইফা, এই যে।
ভাইজান। বলো, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই।
শশা।
কি ওটা? সকাল পালাম এটা লিখেছিল। মাহি ইফতারির জন্য দেখেন অপেক্ষা করছে।
মাহির দি সময় আজ যাচ্ছে না।
যাচ্ছে না মাহির। এই তো আজকে আমি রান্না করব পুঁই শাক আর মিষ্টি কুমড়া। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে। এটা কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, পুঁই শাক আর মিষ্টি কুমড়ো।
তো এই যে পুঁই শাকটা কাটা হয়ে গেছে, এই যে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব পুঁই শাকটা। আর মিষ্টি কুমড়া এই যে পিস পিস করে কেটে নেব। এদিকে মাহি দাঁড়ায় আছে ফোন নেওয়ার জন্য। তো এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এখানে ডিম আছে, ছোট ডিম। মিষ্টি কুমড়ো আর পুঁই শাক কাটা হয়ে গেছে। এদিকে আমি মাছ কেটে নিচ্ছি রান্না করার জন্য, মিষ্টি কুমড়ো আর পুঁই শাক।
ডিম আর আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে।
ঝোল হবে আজকে রান্না, আর পুঁই শাক আর মিষ্টি কুমড়ো রান্না হবে। গুঁড়ি দিয়ে দেবো।
মার বাড়ি কতদিন খাইছি আমি। না গেল, দিন চলে গেল, তাও কোনোদিন তোমার বেটা আবার কোনোদিন ই করেনি, তোমার ছেলে পেলে কোনোদিন তারা এত বড় করে কথা।
মশলাটা সুন্দর করে কষায় নেব, নিয়ে পুঁই শাক দিয়ে কষাবো। মশলা কষানো হয়ে গেছে, আমি পুঁই শাক দিয়ে দেবো। তো এই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়োটা আমি কষাই নিচ্ছি। এই যে আমার এই সবজিটা কষানো হয়ে গেছে পুঁই শাকের, আমি পানি দিয়ে দেবো।
তো পানি দেওয়া হয়ে গেছে। এই তরকারিটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেব। তো ডিমটা আমি এখন ছুলে নেব, ডিমের তরকারি রান্না করব। এটা আমার ডিম, আলুটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এই যে আমি তরকারি ফোটার পরে মাছটা দিয়ে দিচ্ছি। তো এই যে ডিম রান্না, আলু কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। আমি ডিম রান্না করে আলুটা একটু গলাই দিই, কারণ এরকম রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো এই যে আমার ডিম রান্না হয়ে গেছে। তো এই যে নুডলস রান্না করছে আমার বৌমা চিকেন দিয়ে। তো দেখানো হয় না, ইফতারির সময় তো সবাই ব্যস্ত, কিন্তু চিকেনটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে চিকেন দিয়ে, সবজি দিয়ে। মাহির কাছে কেমন লাগেছে মাহি?
অসাধারণ।
অসাধারণ, আসলে খুব টেস্ট লাগছে নুডলস রান্নাটা, সবজি দিয়ে চিকেন দিয়ে রান্না করছে। তো আর একদিন যদি রান্না করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজ 10 রোজা হয়ে গেল, রহমতের রোজা শেষ। তো আমি আর মাহি এই যে রান্নাঘর থেকে বের হচ্ছি। গরম পড়ছে অবশ্যই, ফ্যান চলছে।
সবাই তো মার্কেট করা শুরু করে দিছেন, আমরা মোটামুটি টুকটাক করে চলছে। তো সবাই দোয়া করবেন, সবাই যেন ভালোভাবে ঈদটা পার করতে পারে। তো এখন নামাজ পড়বো, তারাবি নামাজ, এশার নামাজ। ইফতারি করে একটু রেস্ট নিলাম। রেস্টের পরে তো নামাজ তো পড়াই লাগবে। তো আমরা এখন নামাজ পড়তে যাব। তো আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ঈদের আনন্দ করার জন্য আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, আল্লাহ যেন 100 বছর হায়াত দেয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।